নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এই যে বাদাম নিয়েছি। আজকে বাদাম দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কি বলুন তো, ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার দিনে সবাই চা খেতে ভালোবাসে, কম বেশি সবাই একটু চা পছন্দ করে ঠান্ডার দিনে। তাই আমি ভাবছি আজকে চা বানাবো, দুধ ছাড়া দুধ চা বানাবো। তো আমার সঙ্গে থাকুন আর দেখুন কিভাবে দুধ ছাড়া দুধ চা বানাই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই যে বাদামগুলো আমি এইভাবে করে একটু ছুলে নেব। সব বাদামেরই এই খোসাগুলো ফেলে দিতে হবে, বাদামের খোসাগুলো ছুলে নেব। বাদাম ছুলে নিয়েছি, এবারে বাদামগুলো বেটে নেব। দেখুন বাদামগুলো জলে ফুলে কত বড় বড় হয়েছে। এবার বাদামগুলো সব আমি বেটে নেব। বাদাম সব বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে নিয়েছি। এবার বাদামের দুধটা বের করে নেব। ছেঁকনিতে নিয়ে বাদামের দুধটা ভালো করে বের করে নেব। তো বন্ধুরা দেখুন কতটা দুধ হয়েছে, আর এইটা এক্সট্রা ছিবড়া বেরিয়ে গেছে এতটা। এই ছিবড়াটা আপনারা চাইলে ফেলেও দিতে পারেন বা রেখেও দিতে পারেন। রেখে দিলে বড়া বানানো যায় বা বাদামের ভর্তাও বানানো যায়, তো যে কোনো কিছু বানিয়ে নেওয়া যায় না ফেলে দিয়ে। এবার চাটা রান্না করে নেব। তার জন্য দেখুন এই যে এখানে ছোটো মগের এক মগ জল নিয়েছি। চায়ের জল ফুটে গেছে, এবার চায়ে চিনি দিয়ে দেব। 2 চামচ 3 চামচ চিনি দিলাম আমি। আপনারা মিষ্টিটা যে যেরকম খান সেই অনুপাতেই দিয়ে নেবেন।
এবারে দিয়ে দেব চা পাতা। ভালো চা পাতাটা দিলেই কিন্তু চায়ের ফ্লেভারটা ভালো আসবে। আমি এখানে টাটা টি গোল্ড চা পাতা ব্যবহার করলাম। এবার দেব এক টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, দুটো এলাচ খুব সুন্দর করে থেতো করে নিয়েছি এলাচ গুঁড়ো। ভালো করে ফুটিয়ে নেব চায়ের সাথে। এইবারে বাদামের দুধটা ঢেলে দেব।
ওয়াও, কি সুন্দর কালারটা! মনেই হচ্ছে না বাদামের দুধ, মনে হচ্ছে যেন মাদার ডেয়ারি দুধ বা আমুল দুধ।
এবার ভালো করে একবার নাড়িয়ে ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে।
ফুটুক। চা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন, বিনা দুধে চা বানিয়েছি, একদম দুধ ছাড়া। কি সুন্দর দুধ চা হয়েছে, দুধ ছাড়া দুধ চা বানিয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমি সবার প্রথমে খেয়ে দেখি কীরকম হয়েছে। খুব ভালো হয়েছে খেতে চা, খুব টেস্টি হয়েছে চা খেতে। একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।